নমস্কার দর্শক মন্ডলী সমস্ত প্রাথমিক শিক্ষকগণ ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গতকাল সেই বিজ্ঞপ্তিতে কি বলেছে পুরোটাই আপনাদেরকে জানাবো এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি যারা এনআইএস থেকে ডিএলএড করেছেন পাস করেছেন আপনাদের সার্টিফিকেটের বৈধতার জন্য ডকুমেন্ট জমা করতে হবে এবং এই সমস্ত ডকুমেন্ট আপনি জমা করতে না পারলে আপনার ডিগ্রির কোনো আপনি পাবেন না আপনি প্রসেসে অংশগ্রহণ করতে পারবেন না আপনার ডিগ্রি বেকার নিশ্চয় আপনি যদি ইন সার্ভিস শিক্ষক হয়ে থাকেন তাহলে এই সমস্ত ডকুমেন্টগুলো অবশ্যই আছে আর এই ডকুমেন্টগুলো আপনাকে পর্ষদ নির্ধারিত ডেটে সাবমিট করতে হবে এবং আপনার বৈধতা নিতে হবে তো চলুন কি বলছে কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো পুরো ডিটেলসে শুনুন ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশন নোটিফিকেশন পাবলিশ করেছে তিরিশে মে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে West Bengal Board of Primary Education 35 2025 তারিখের নোটিফিকেশন পাবলিশ করে বলে দিয়েছে ইন কমপ্লায়েন্স অফ जजমেন্ট অফ অনোবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া পাস 44 2025 ইন রিকোয়েস্ট অফ সিভিল আপিল নাম্বার 2025 ARISING আউট অফ SLPC নাম্বার 19139 অফ 2024 কৌশিক দাস এন্ড আদার্স ভার্সেস স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড আদার্স মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে অবস্থান সেই সম্পর্কে পুরো তথ্য পুরো ডকুমেন্টস আপনাদেরকে নিয়ে যেতে হবে এখানে বলেছে এই প্যারাটা দেখুন এখানে বলা হয়েছে অ্যাপিলিয়ান্স অফ দ্য পিটিশন আর হেয়ার বি রিকুয়েস্টেড টু অ্যাটেন্ড দ্য অফিস অফ ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি এডুকেশান অ্যাজ পার ইনক্লোজ শিডুল অফ টাইম অন অ্যান্ড ফর্ম নয় ছয় দু হাজার পঁচিশ থেকে আঠারো ছয় দু হাজার পঁচিশ এক্সেপ্ট হলিডে অ্যালং উইথ দ্য ফলোয়িং ডকুমেন্টস ইন অরিজিনাল অ্যান্ড ওয়ান সেট অফ ফটো অফ অল ডকুমেন্টস ফর দ্য পারাস অফ ভেরিফিকেশন অফ এলিজিবিলিটি অব দ্য অর্থাৎ আপনাদের কাছে যা যা ডকুমেন্ট আছে ডকুমেন্টস আপনাদেরকে নিয়ে হাজির হতে হবে নয় ছয় দু হাজার পঁচিশ থেকে আঠেরো ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদে কি কি ডকুমেন্টস নিয়ে যাবেন লিস্ট অফ টেস্টাল ডকুমেন্ট এখানে এক নম্বরে বলা হয়েছে মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট অফ মাধ্যমিক পরীক্ষা অ্যান্ড হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন দু নম্বর এনি ভ্যালিড ডকুমেন্ট অফ প্রুফ অফ ডিওবি ডেট অফ বার্থের আপনার যে সার্টিফিকেট সেটা টেট পাস সার্টিফিকেট অন বিফোর দশ আট দু হাজার সতেরো দশ আট দু হাজার সতেরোর আগে টেট পাস সার্টিফিকেট পেপার্স রিলেটেড টু প্রুফ অফ ইন সার্ভিস এজন দশ আট দু হাজার সতেরো ইন সার্ভিস ছিলেন দশ আট দু হাজার সতেরোর মধ্যে সেই ডকুমেন্টস আপনাদেরকে নিয়ে যেতে হবে অ্যাপয়েন্টমেন্ট লেটার অ্যাকসেপ্টেড রিপোর্ট দ্য অ্যাপ্লিকেশন অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং জয়নিং রিপোর্ট আপনাদেরকে নিয়ে যেতে হবে সার্টিফিকেট ইস্যু বাই দ্য স্কুল অথরিটি স্পেসিফিক দ্য সার্ভিস অফ দ্য অ্যাপ্লিকেন্ট ইন দ্য স্কুল অ্যাজ অন দশ আট দু হাজার সতেরো এনওসি কাম সার্টিফিকেট অফ রেকনাইজেশন ইন ফেভার অফ দ্য স্কুল অ্যাজ অন দশ আট দু হাজার সতেরো বাই স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট অফ দ্য কনসার্ন স্টেট স্যালারি স্টেটমেন্ট স্টার্টিং দ্য পে ব্যান বেসিক পে ডিএ আদার্স অ্যালাউন্স অফ দ্য অ্যাপ্লিকেন্ট ফর দ্য লাস্ট সিক্স মান্থ জুলাই দু হাজার সতেরো দান্থ ইনকোজমেন্ট এ রেট হুই শুড বিস অফ দেয়ার কাউন্টার পার্ট উইথ ইকিভেন্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন ইন দডুকেশনল ইনস্টিটিউশন এজ স্টেট ইন দন্ডিশন টেন অফ দ এন ও সি কম সার্টিফিক অফ দ রেক সিপিএফ স্টেটমেন্ট অফ দ্য অ্যাপ্লিকেশান প্রেসক্রাইব আন্ডার পি এফ অ্যাক্ট আঠারো মার্চ এইটিন মান্থ ডিএলএ সার্টিফিকেট মার্কশিট এনআস অফ দ্য অ্যাপ্লিকেন্ট কমপ্লিট বিফোর এক চার দু হাজার উনিশ কপি অফ রেজিগনেশান স্লিপ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার বাইশ অথেন্টিকেটেড ডকুমেন্ট ফর বিং অ্যান অ্যাপ্লিকেশান রেসিডেন্স প্রুফ সার্টিফিকেট অরিজিনাল ভোটার আইডি আধার কার্ড ব্যাঙ্ক স্টেটমেন্ট ফর লাস্ট সিক্স মান্থ টিল জুলাই সতেরো অ্যাটেস্টেড বাই দ্য কনসার্ট ব্যাঙ্ক ম্যানেজার সিপিএফ ইপিএফ স্টেটমেন্ট ফ্রম স্কুল আইটি রিটার্ন ইফ অ্যাপ্লিকেবল বন্ধুরা এনআইস এর সার্টিফিকেট বৈধতার জন্য আপনাকে দশ আট দু হাজার সতেরোর আগে টেক পাস সার্টিফিকেট দেখাতে হবে এবং এক চার দুহাজার উনিশের আগে ডিএলএড কমপ্লিট করতে হবে সার্ভিস করার পর অ্যাপয়েন্টমেন্ট লেটার অথবা জয়েনিং লেটারটা দিতে হবে আর দশ আট দু হাজার সতেরোর আগে যে প্রার্থী সার্ভিস করতো তার সার্টিফিকেট স্কুল থেকে লিখিত আকারে জমা দিতে হবে এবং দশ আট দু হাজার সতেরোর আগে সংশ্লিষ্ট স্কুলের যে রেজিগনেশন সার্টিফিকেট সেটা স্কুল শিক্ষা দপ্তর কর্তৃক নিতে হবে আর ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত ছ মাসের স্যালারি স্লিপ লাগবে আর সেই স্যালারি স্লিপে বেসিক দিয়ে এই সমস্ত বিষয়গুলো উল্লেখ থাকতে হবে মোটের ওপর রাজ্যে তিন হাজারের বেশি এনআইএস থেকে ডিগ্রিধারী আছেন আপনারা আপনাদের ডকুমেন্টগুলো ফুলফিল করুন এবং সাবমিট করুন তাহলে আপনার ডিগ্রি বৈধ এবং আপনি প্রাথমিক শিক্ষা পর্ষদে রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবেন এবং প্রাথমিক শিক্ষক হিসেবে সরকারি প্রাথমিক শিক্ষক হিসেবে অবশ্যই আপনি মর্যাদা পাবেন আর এই ডকুমেন্টগুলো না দেখাতে পারলে শিক্ষকতার মানে প্রাথমিক শিক্ষকতার স্বপ্ন আপনার পূরণ হবে না অবশ্যই আপনাদের আহ মতামত জানাবেন ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব জয় হিন্দ বন্দে